এই ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করব আমার বাড়ির বাগদেবীর নিরঞ্জন যাত্রা। এখানে বাগদেবীর নিত্য পুজোর পর মঙ্গল আরতি করে নেওয়ার পর হবে হচ্ছে দেবী বরণ। তো আমার বাড়ি থেকে যেহেতু আমি দেবী বরণ করি প্রত্যেকবার মা সরস্বতীর, এবং যার জন্য প্রথমে আমি এখানে বরণ ডালাতে সমস্ত কিছু সাজিয়ে নিয়ে মায়ের এখানে বরণ করছি। তা প্রথমে ধান দুব্য মায়ের মাথায় দিয়ে দেওয়া হয় এবং আমার বাড়িতে কিন্তু মায়ের মাথাতেই ধান দুব্য দেওয়া হয়, মায়ের পায়ে দেওয়া হয় না। অনেকের বাড়িতেই মা যে কোনো দেব দেবীর পায়েই ধান দুব্য দেওয়া হয়, এবং সেটা যার যার বাড়ির নিয়ম। তো এখানে ধান দুব্য দেওয়ার পর মায়ের পা গাল দুটোকে পান দিয়ে সুন্দর করে মুছিয়ে নেওয়া হচ্ছে এবং তারপরে মাকে এখানে মাথায় সিঁদুর পরিয়ে দেওয়া হচ্ছে। এবং আমি সবসময় হালকার উপরে সিঁদুর পরাতে পছন্দ করি, মানে কপাল থেকে একদম সিঁথি অবধি টেনে দিই। আর তারপরে এখানে মাকে মিষ্টি খাইয়ে দেওয়া হচ্ছে। মিষ্টি খাওয়ানোর পর মাকে খাইয়ে দেওয়া হচ্ছে কিন্তু জল, এবং জল খাওয়ানোর পর মায়ের হাতে দিয়ে দেওয়া হচ্ছে পানের খিলি। পান খেতে খেতে দেবী আবার ব্রহ্মলোকে গমন করবেন এবং মায়ের কাছে একটাই প্রার্থনা, মা যেন সামনের সপ্তাহে খুব তাড়াতাড়ি আমাদের বাড়িতে আবার চলে আসে নতুন রূপে, নতুন সাজে। কারণ এক বছর ধরে ওনাকে তো আমরা নিত্য জল সেবা দিতেই থাকি পুজোর পর, তাও পূজান্তে তো বিসর্জন দেওয়া হয়। আর আমি আমাদের পাশের একটা পুকুরে দেবীর বিসর্জন করে থাকি, কারণ হচ্ছে ওই গাছতলায় বসিয়ে দিয়ে আসা আমার একদমই পছন্দ নয়, কারণ অনেকে শাড়ি খুলে নিয়ে চলে যায়, মূর্তি ভেঙে নিয়ে যায়, সেগুলো আমার একদমই পছন্দ নয়। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টিল then by.